টানা দু ঘন্টা তিরিশ মিনিট দেখো ফ্লাইটে থাকার পর অবশেষে কিন্তু আমরা হায়দ্রাবাদে এয়ারপোর্টে এসে উপস্থিত হয়েছি। আর এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি তো যেহেতু প্রথমবার এসেছি দেখেই অবাক যে কত বড় রে বাবা। সত্যি কথা বলতে কিন্তু দেখো শিলিগুড়ি এয়ারপোর্ট থেকে এই এয়ারপোর্টটা কিন্তু অনেকটাই বড়। আর আমি তো পুরো যাচ্ছি, আর আমার এক্সপ্রেশনটা দেখো, মানে আমি অনেকটা খুশি। এই এক ঘায়ে আমি বাড়ির থেকে না এখন কিছুটা দিন একটুখানি বাইরে কাটবে। যদিও আমরা এসেছি এখানে চেক আপের জন্য, তো চেক আপ আর একটু একটু ঘোরাফেরা সবটাই তো তোমাদেরকে শেয়ার করবো পরপর। হয়তো এই ব্লগে না অন্য ব্লগে শেয়ার করব যে আমরা কিভাবে কোন হসপিটালে গেলাম এবং কি কি করলাম। তারপর নিয়ে নিলাম এখান থেকে লাগেজ।
তো দেখো হায়দ্রাবাদে এসে আমাদের এই যে লাগেজ নেওয়া হয়ে গেল। তো এবার আমরা যাব হোটেলের উদ্দেশ্যে, আর কোথায় কোথায় যাচ্ছি চলো সবটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো দেখতে থাকো।
ভালো মতো দেখো আমরা কিন্তু হায়দ্রাবাদ পৌঁছে গিয়েছি, আর এখন আমরা নিয়ে নিচ্ছি লাগেজগুলো। তো এখন সমস্ত কিছু নিয়ে ভাবলাম তোমাদের দাদাভাই একটুখানি ভিডিও করে দিক। আর এই ড্রেসটা কিন্তু আমি এই ফ্লাইটে আসার জন্যই কিনেছি, তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তোমাদেরকে সবটাই আগে আমি দেখিয়েছিলাম। আর এখন চলো যাব ট্যাক্সিতে, কেননা এখান থেকে এখন ট্যাক্সিতে উঠে আমরা যাব হোটেলের উদ্দেশ্যে। আর যেহেতু আমার প্রথমবার আসা হায়দ্রাবাদ, তো এখানটা এসে বেশ গরম, মনে হয় ঠিক ঠান্ডাও না, এখানে কিন্তু তখন বৃষ্টি হচ্ছে। আগে থেকে হোটেলটা বুক করে আসলে ভালো হতো, কিন্তু আমাদের যেহেতু বুক করা ছিল না, তো এখন আর কিন্তু আমরা বুক করব।
ছিল।
আর এই এয়ারপোর্টটা এতটা বড় না যে কি বলবো। আর এইখানেই যেন সমস্ত রকম কিন্তু সেলিব্রিটিগুলো যখন আমরা মোবাইলে দেখি যে তারা জোরে জোরে হেঁটে হেঁটে যায়, তো ওইটা কিন্তু এই এয়ারপোর্টটাই মানে হায়দ্রাবাদের। আর এখানে কিন্তু সবাই দেখো সবার কাজে ব্যস্ত। চলে আসলাম আমরা বাইরের দিকটা, মানে সামনের দিকটা এয়ারপোর্টের। এখন আমরা এখান থেকে উঠে পড়বো ট্যাক্সিতে। এখান থেকে কিন্তু সব কিছু ডিস্টেন্সই মানে এয়ারপোর্ট থেকে প্রায় আমাদের হাসপাতালের মানে যে এরিয়া হবে এআইজি, তো সেটা কিন্তু অনেকটাই দূরে। আর যেহেতু এখানে ট্যাক্সি ভাড়াগুলো আমরা প্রথমে কিছুই জানতাম না, তো এখানে সমস্ত কিছু কিন্তু অনেক অনেক দাম চাচ্ছিল।
তো দেখো এখানে আমরা এসেছি ট্যাক্সিতে, বাট ট্যাক্সি ভাড়াগুলো এত বেশি বেশি চাচ্ছে না, মানে কি বলবো, প্রচুর প্রচুর পরিমাণে ট্যাক্সি চাচ্ছে। তো আমরা এখন বাইরে আসলাম, তো এখান থেকে এখন ঠিক করব। তো বারোশো পনেরোশো যাচ্ছে এআইজিতে যাওয়ার জন্য। তো চলো দেখি কি করা যায়, গাড়িতে উঠে তোমাদের সাথে চলো দেখা হচ্ছে।
ওয়ান এইট না One six.
হ্যাঁ।
ট্যাক্সিতে করে কিন্তু দেখো আমরা বসে পড়েছি, আর এখন আমরা এখান থেকে যাব আমাদের উদ্দেশ্যে। তো ট্যাক্সির যে দাদাটা ছিল এতটা পরিমাণ ফ্রেন্ডলি ছিল যে সারাটা রাস্তা আমাদের সাথে কিন্তু দেখো গল্প করতে করতেই যাচ্ছিল। আর যেতে যেতেই তো আমার ওই বিল্ডিংসগুলো চোখে পড়ে যায়। আমি জিজ্ঞাসা করছিলাম এখানে ফ্ল্যাটের দাম, তো দাদাটা বলল মিনিমাম তিন কোটি পাঁচ কোটির থেকে এই এরিয়াতে কিন্তু এক একটা করে ফ্ল্যাট বিক্রি হয়। মানে আমি ভাবতেই পারছি না যে আমাদের এখানে চল্লিশ লাখ পঞ্চাশ লাখে ভালো ভালো ফ্ল্যাট পাওয়া যায়, আর ওখানে নাকি পাঁচ কোটি। তাহলে ফ্ল্যাটটা দেখতে কেমন হবে তোমরা শুধু একবার ভাবো। আর সব থেকে বড় জানো, এখানের না যেই মানুষের সাথেই আমি এসে কথা বলেছি সবাই এতটা পরিমাণ ভালো আর এতটা পরিমাণ ফ্রেন্ডলি যে কি বলবো, ওদের না মনে কোনো রকমের হিংসে কিংবা গিলটি কিচ্ছু নেই, তো খুবই ভালো। আর দূরের থেকে তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম বিল্ডিংসটা দেখো, এই বিল্ডিংসটাই কিন্তু সামনে এসেছে। আর এত বড় লাগছিল না সামনে থেকে, মানে অনেকটাই বড়। আর এখানে না যেদিকে তাকানো যায় সেদিকে কিন্তু সব কুড়ি তলা তিরিশ তলা চল্লিশ তলা করে বিল্ডিংস। তো আমার তো খুবই ভালো লাগছিল। দেখো হায়দ্রাবাদ এসতে এসতেই আমরা একটুখানি এসেছিলাম হসপিটালে, আগে থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেত তো সেই জন্য। আর এসেই এখানে মুষলধারে বৃষ্টি, আর আমরা কিন্তু আছি নিমন্ত্রণ হোটেলে। তো এসে আমরা আগে হোটেলটা ঠিক করি, আর তার আগে কিন্তু হসপিটাল যাই। তো এখন চলো হোটেল থেকে একটুখানি বেরিয়ে আমরা আশেপাশ ঘুরবো, যেহেতু কিছুই খাওয়া হয়নি। তো আমি এখানে চলে আসি হোটেলেরই একদম পাশে একটা ফলের দোকানে, আর এখান থেকে এখন নিয়ে নেব কিছু ফ্রুটস।
সব সামনে সামনে না।
ফ্রুটস খেতে খেতে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে হায়দ্রাবাদে এলে এই টাওয়ারটাতে আসবো, কিন্তু দুঃখবশত এখানে নাকি সিএম অনেক দিন থেকে এই টাওয়ারটা প্রায় বন্ধ করে রাখছে, যেহেতু ভীষণ পরিমাণ জ্যাম হয়ে যায়। তো দুঃখবশত এই টাওয়ারটা রাতের বেলায় একমাত্র আলো জ্বলে, তো ওইটা আর দেখতে পেলাম না।
আমার টাকাটা পাঠাও।
সমুদ্রের ধারে কিন্তু দেখো বিকেলবেলা হাওয়ার মধ্যে এরকম ঝালমুড়ি খেতে কার না ভালো লাগে। আর ঝালমুড়িগুলো না এদিকের একটু অন্য টাইপ, মানে অনেক রকমের মশলা আর একটু বেশি স্পাইসি হয়, হয়তো এদিকের মানুষ একটু ঝালটা বেশি খেতে পছন্দ করে। তো একটুখানি ঝাল ঝালও ছিল, কিন্তু খুব ভালো ছিল। তো টক টক ছিল, বেশ অনেক কিছু দিয়েছিল। তো তোমাদের দাদা ভাইয়ের আমি এটা খেতে খেতে না সমুদ্রের ধারে বসে বসে বেশ এনজয় করি। আর আমাদের মতো কিন্তু এইদিকে কোনো রকম টোটো সাইকেল এগুলো তেমন কিচ্ছু ছিল না, যেদিকেই তাকাই না কেন শুধু বড় বড় বিল্ডিংস ছিল আর গাড়ি ছিল।
রাতের অন্ধকার।
তো তোমাদেরকে তেমন করে আমি কিছু দেখাতেই পারিনি। তো দেখো যতটা আমাদেরকে গাড়ির ড্রাইভার দাদা দেখিয়েছে, মানে আমরা যেহেতু নতুন ছিলাম তো একটুখানি আমাদের ভয়ও লাগছিল যে আমাদেরকে ঠকিয়ে না দেয়, তো সেই জন্য আর কি। তো এই যে দেখো, তো দূরের শহর তো ভয়ের কিছু কারণ নেই, যেহেতু খুবই ভালো ছিল গাড়ির দাদাও। আর এই যে দেখো এখানটা কত বড়, একটা মূর্তি আছে। তো তারপর আমরা একটা শপিং মলে যাই, আর সেখানে গিয়ে তো আমরা অনেক অনেক রকমের মাসাজ করি। আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আমি একটা মাসাজ করব। তো আমাদের সাথে ওই দাদাটা যে গিয়েছিল, তো সেই দাদা আমার হাজবেন্ড আর আমি কিন্তু এই মাসাজটা নিয়েছিলাম। আর মাসাজটা সত্যি বলতে আমি আর কখনো নিতেই চাই না, কেননা আমার পিঠ মাথা মানে অনেক জোরে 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 ব্যথা দিচ্ছিল, তো সেই জন্য। তো কেমন লাগলো তোমাদের আজকের পুরো ব্লগটা আমাকে অবশ্যই জানিও। তো জানি না আমার ব্লগগুলো তো তোমরা কেন লাইক করো না, কমেন্টস করো না। দেখো আমি কিন্তু অনেকটা পরিমাণ কষ্ট করি শুধুমাত্র তোমাদের জন্য। তো ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, আমি যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারি, তো সেই জন্য। আর এই যে দেখো এখানটা চকলেটস দেখেছিলাম। তো তারপর এটাই ছিল আজকের আমার ব্লগ। তোমাদের সাথে কালকে অনেক অনেক ইনফরমেশন শেয়ার করবো নেক্সট ব্লগে, যে এআইজিতে আমরা কোথায় কোথায় কি।